আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমাদের কাছে হাটসানের খুব সুন্দর একটি এয়ার রাইফেল চলে আসছে। অনেকে মেড ইন তুর্কি হাটসানের গান আপনারা অনেকেই চান। আমাদের কাছে হাটসান মোড 125 ভোর্টেক্স একটি এয়ার গান চলে আসছে। চাইলে আপনারা এটি আমাদের থেকে নিতে পারবেন এখন। এটা .177 ক্যালিবারের একটি গান। এর টোটাল লেন্থ আছে 1240 mm টোটাল লেন্থ। হাটসানের লোগো তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি গান এবং অনেক পাওয়ারফুল গানটি। গানটিতে 1250 FPS 177 ক্যালিবারে প্রডিউস করে। তো আপনারা চাইলে এটি আমাদের থেকে এখন কালেক্ট করতে পারবেন। এটা আমাদের দোকানে বর্তমানে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এবং গানটির টোটাল ওয়েট আছে 3 কেজি 800 গ্রাম এবং গানটির ব্যারেল লেন্থ হলো 450 mm ব্যারেল লেন্থ। তো গানটির রেলও খুবই সুন্দর, সেফটি ফিচার দেওয়া আছে। উপরের সেফটি ফিচারটি আমি আপনাদের দেখাই, এই যে হলো সেফটি ফিচার, খুবই সুন্দর। তো যাদের এটি প্রয়োজন হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। .22-র তুলনায় 177 ক্যালিবারের দাম অনেক কম। যাদের এটি প্রয়োজন হয় তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটি কালেক্ট করতে পারবেন। শুটিং প্র্যাকটিসের জন্য খুবই সুন্দর এবং ভালো একটি এয়ার রাইফেল এবং অত্যন্ত পাওয়ারফুল। আপনারা এটি দিয়ে যে কোনো শুটিং প্র্যাকটিসই করতে পারবেন এবং অনেক লং রেঞ্জ প্র্যাকটিস করা সম্ভব, যেহেতু অনেক পাওয়ারফুল 1250 FPS এর গান। তো গানটি একদম ফুল ফ্রেশ, যাদের লাগে তারা খুব দ্রুত যোগাযোগ করে গানটি কালেক্ট করবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো এবং আরও ডিটেলস পেতে আপনারা এটি স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, অথবা গুগল ক্রোমে গিয়ে গানটি হাটসান 125 177 ক্যালিবার লিখলেই এর ডিটেলস পেয়ে যাবেন। সেখান থেকে ভালোভাবে দেখে এর রিভিউ দেখে তারপরে প্রয়োজনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।